যেভাবে ঈমানের দাবিতে আল্লাহ রব্বুল আলামিনের নাম শুনলেই একজন মুসলমান মাত্রই তার মধ্যে ঈমানের দাবিতে আল্লাহর প্রতি মহব্বত, ভালোবাসা, আল্লাহর প্রতি ভক্তি ও শ্রদ্ধার কথাটা মনের অজান্তেই ফুটে ওঠে, ঠিক তেমনি ভাবে একজন মুসলমানের সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উঠলেই বা রসুলের সাথে সম্পৃক্ত যে কোনো বিষয় তার সামনে প্রকাশ হলেই, সেটা বলার মাধ্যমে প্রকাশ হোক, সেটা শোনার মাধ্যমে প্রকাশ হোক, সেটা পড়ার মাধ্যমে প্রকাশ হোক, সেটা দেখার মাধ্যমে প্রকাশ হোক, রসুলের সাথে সম্পৃক্ত যে কোনো বিষয় একজন মুসলমানের সামনে প্রকাশ হলেই তার অন্তরে ইশকে রসুলটা জেগে উঠে। এটা হবেই। যেভাবে আল্লাহ রব্বুল আলামিনকে যারা রব হিসাবে গ্রহণ করে নিয়েছে, ইলাহ এবং মাবুদ হিসাবে গ্রহণ করে নিয়েছে, যাদের অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার বিশ্বাস আছে, এই লোকটার মাঝে আল্লাহ রব্বুল আলামিনের বিরোধিতা, আল্লাহ রব্বুল আলামিনের শানে বেয়াদবি, আল্লাহ রব্বুল আলামিনের শানে খারাপ মন্তব্য, এগুলো শুনলেই মনের অজান্তেই, আগে থেকে কোনো প্রস্তুতি নাই, কিন্তু মনের অজান্তেই তার মধ্যে যাদের অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ যে মুখে বলে এবং অন্তরে ধারণ করে, তাকে ঈমান বলা হয়, ঈমানদার বলা হয়। এমন একজন ঈমানদার আল্লাহর বিরুদ্ধে কোনো কথা শুনলে, দেখলে, আল্লাহর শানে কেউ বেয়াদবি করেছে এটা প্রকাশ হলেই তার সামনে মনের অজান্তেই তার অন্তরে মনে আল্লাহর প্রতি অগাধ মহব্বত, ভালোবাসা, বিশ্বাস এবং ঈমানের কারণে তার মধ্যে খারাপ লেগে যায় এবং সে প্রতিবাদ শুরু করে। ঠিক তেমনি ভাবে এটা তো হলো ঈমানের কালিমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানটা তো পুরা হয় কালিমার দুই অংশের সামষ্টিক বিশ্বাস, তো পরের অংশই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং যার অন্তরে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কথার উপরে ঈমান আছে, যে মুখে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে এবং এই মুহাম্মদুর রাসূলুল্লাহ অর্থ মর্ম বুঝে, সে অন্তরে লালন করে, অন্তরে সে ধারণ করে, তাহলে তার সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কথাটা উঠলেই যেভাবে তার অন্তরে রসুলের প্রতি ভালোবাসা, মহব্বত জেগে ওঠে, আল্লাহর রসুলের শানে কোনো বেয়াদবিমূলক কথা উঠলে, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আকদাসে কেউ বেয়াদবি করলে, এটা শুনলে তার সামনে প্রকাশ হলে মনের অজান্তেই তার প্রতি খুব এবং খারাপ একটা মনোভাব তার মধ্যে চলে আসে। এটা হলো ঈমানের দাবি এবং ঈমানের অত্যাবশ্যকীয় আচরণ এবং বহির্প্রকাশ, এটা হবেই। সুতরাং যখন কোনো একজন মুসলমানের অন্তরটা এমন হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস তার মধ্যে আসবে, রসুলের প্রতি এমন বিশ্বাস, এমন মহব্বত, এমন ভালোবাসা, যেই ভালোবাসাটা সবকিছুর ঊর্ধ্বে, এটা না আসলে আল্লাহর কাছে ঈমান গ্রহণযোগ্য না। আর যখন এটা আসবে, যার প্রতি যার ভালোবাসার মাত্রা যত বেশি, তার সাথে সম্পৃক্ত সবকিছুই তার কাছে অনেক ঊর্ধ্বের মনে হয়। এজন্য রবিউল আউয়াল এই মাস, এই শব্দটা আসলেই, শুনলেই, বললেই, কোথাও লেখা দেখলেই মুসলমানদের অন্তরে, মুসলমানদের শিরায় উপশিরায় ইশকে রসুলের একটা কম্পন সৃষ্টি হয় যে আমার রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ এই মাসে দুনিয়াতে আগমন করেছে। আমি যাকে জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি, আমি আমার ঈমানকে পূর্ণ করেছি যার মহব্বত অন্তরে লালন করে, আমি আমার ঈমানকে পূর্ণ করেছি যার ভালোবাসা অন্তরে লালন করে, আমি আমার ঈমানকে পূর্ণ করেছি যার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা লালন করে, আমি আমার ঈমানকে পূর্ণ করেছি যার বুধ এবং বিশ্বাসকে লালন করে। সেই নবীজি এই সময়ে দুনিয়াতে এসেছেন, এই মাসে দুনিয়াতে এসেছেন, সেই নবীজি এই মাসে দুনিয়াতে আগমন করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আমার যে ভালোবাসা, যে মহব্বত, যে অগাধ বিশ্বাস এবং রসুলের প্রতি আমার ঈমানের যেই জায়গা, মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আমার ঈমানের যেই জায়গা, এই সব কিছু আমি পেয়েছি কেন? রসুল আসার কারণে। আর রসুল আসার জন্যে আল্লাহ তাআলা এই মাসটাকে নির্বাচন করেছেন এবং বাছাই করেছেন। এই কথাটা যখন আমাদের সামনে আসে, এই কথাটা যখন আমাদের মনে আসে, এই কথাটা যখন আমাদের বুঝের মধ্যে আসে, তখন স্বভাবতই এই মাস নাম শুনলে যেমন মহব্বত আসে, এই মাস চলে আসলে মহব্বতের মাত্রা আস্তে আস্তে আরো বাড়ে। যার কারণে যদিও জন্মদিন উদযাপনের সিস্টেম আমাদের শরীয়তে নাই, তথাপিও এই মাস আসলে, এজন্যই তো আমরা প্রতিদিন নিয়ম করে রসুলের উপরে দুরূদ পড়ি। আমরা প্রতিদিন শুধু রবিউল আউয়াল মাস কখন আসবে আর দুরূদ পড়ব, রবিউল আউয়াল মাস কখন আসবে রসুলের ভালোবাসার কথা বলবো, রবিউল আউয়াল মাস কখন আসবে আর রসুলের সুন্নাহর উপরে আমল করব, আমরা কিন্তু এই জন্য বসে থাকি না। আমরা বলতে আমাকে আর আমরা দুই একজনকে বোঝাচ্ছি না, গোটা মুসলিম উম্মাহ, গোটা মুসলিম উম্মাহ রবিউল আউয়াল মাস কখন আসবে আর কখন আমি রসুলের শানে দুরূদ পড়ব আর ভালোবাসা প্রকাশ করব, এই জন্য কিন্তু আমরা বসে থাকি না। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠার পরেই প্রথম মনে করি রসুলকে আমি ভালোবাসি, মহব্বত করি, এখন ঘুম থেকে ওঠার পরে রসুলের সুন্নাহ কি, এই কাজটাই আমাকে আগে করতে হবে। এজন্য ঘুম থেকে উঠেই দুই হাতে চোখটাকে কচলিয়ে আগে ঘুম থেকে ওঠার দোয়া পড়ি, যেই দোয়াটা রসুল আমাকে শিখিয়েছে।